সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি Aristopharma presents World Asthma Day উপলক্ষে বিশেষ আয়োজন Asthma Talk with Doctor S M Abdullah Al Mamun, powered by Montreal Aeroflow Docopa অনুষ্ঠানটিতে। দর্শক, আপনার অ্যাজমা এবং অ্যাজমা সংক্রান্ত যে কোনো সমস্যা এবং তার সমাধান নিয়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর মলি, এবং আমাদের সাথে বরাবরের মতোই থাকছেন বিশেষজ্ঞ ডাক্তার। আমাদের আজকের আলোচনার বিষয় শিশুদের অ্যাজমার সহজ সমাধান, চাইল্ডহুড অ্যাজমা যেটাকে বলি। অনেক সময় বিশেষ করে মারা বা বাবারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন যে বারবার বাচ্চা নাক টানছে, ঘুমের মধ্যে একটা আওয়াজ করছে, এটা কি অ্যাজমা নাকি নিউমোনিয়া বা ঠান্ডা বারবার লাগছে কেন? অবশ্যই এই বিষয়গুলো কিন্তু অ্যাড্রেস করার জন্য জরুরি। কারণ দেখা যাচ্ছে আমরা অ্যাজমা নিয়ে হয়তো বসে আছি অথবা আমরা ব্রঙ্কিওলাইটিস নিয়ে বসে আছি, কিন্তু আমরা আসলে জানছি না যে কি হচ্ছে। যদি জানতাম হয়তো বা সহজ সমাধান করতে পারতাম। এই জন্য আমাদের আজকের বিষয়টিকে আমরা রেখেছি শিশুদের অ্যাজমার সহজ সমাধান। এবং এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আজকে হেলথ টক ফেসবুক পেজে জয়েন করেছেন Doctor S M Abdullah Al Mamun, senior consultant and coordinator, respiratory medicine department, Evercare hospital. দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানটি হেলথ টক ফেসবুক পেজ থেকে সম্প্রচার করা হচ্ছে। আপনারা চাইলে আপনাদের বাচ্চার অ্যাজমা রিলেটেড যে কোনো কিছু নিয়ে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা পরবর্তী প্রোগ্রামে সে প্রশ্নটি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। চলুন দর্শক, আজকে আলোচনা শুরু করা যাক। আমি শুরুতে স্যারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আমাদের সাথে আজকে ফেসবুক পেজে এসে জয়েন করার জন্য। স্যার
ধন্যবাদ ডক্টর মলি আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আশা করি আমাদের দর্শক শ্রোতা এই আলোচনাটা শুনে অনেক উপকৃত হবে।
স্যারের কাছে প্রথমে প্রশ্ন থাকছে স্যার, যেহেতু আমাদের আজকে আলোচনাটা আমরা করছি শিশুদের অ্যাজমা নিয়ে, অনেক সময় দেখা যায় কি যে বাচ্চারা এখনকার যে চারদিকে পরিবেশ বা এনভায়রনমেন্টের নানা ধরনের অসুবিধার কারণে জন্মের পর থেকেই ঠান্ডা কাশি, সারা বছর ঠান্ডা, সারা বছর নাকে পানি পড়া, বিশেষ করে শীতকালে আরো বেড়ে যাওয়া, এই ব্যাপারগুলো হতে থাকে। আগের সময় যে এনভায়রনমেন্ট ছিল এখনকার তো কিছু চেঞ্জেস হয়েছে, বাট সেই সাথে কিছু অ্যাডভান্স ট্রিটমেন্ট এসেছে অবশ্যই। বাট আজকে আমাদের একটু স্যার জানার বিষয় থাকবে যে বাচ্চাদের হাঁপানি বা অ্যাজমা মানে প্রাপ্তবয়স্ক যারা তাদের থেকে কি ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট করে কিনা, মানে প্রাপ্তবয়স্কদের যে সাইন সিমটমস গুলো সেগুলো থেকে বাচ্চাদের লক্ষণ উপসর্গগুলো অ্যাজমার ক্ষেত্রে কি একই রকম না থাকে নাকি একটু ভিন্ন রকম থাকে? যদি তাই হয় তাহলে সেক্ষেত্রে কি আসে?
যেহেতু পেডিয়াট্রিক এজ যেটা আমরা 15 এজ পর্যন্ত ধরি, এর মধ্যে আবার যদি আমরা পার্ট করি pre school and school going, এটা আবার দুরকম হবে একটা। কেমন যারা বাসায় অবস্থান করে ম্যাক্সিমাম সময় প্রি স্কুল গোয়িং বেবি যারা ঘরে এবং বাসায় অবস্থান করে, আর যে বেবিগুলো স্কুল যাওয়া শুরু করেছে, স্কুলে যাচ্ছে এবং বিভিন্ন ফ্রেন্ড এবং সহপাঠীদের সাথে মিশছে, তাদের ক্ষেত্রে দুটো একটু ভিন্ন প্রেজেন্টেশন হয়। বিশেষ করে যারা স্কুল গোয়িং স্কুলে যাচ্ছে 6 to 7 থেকে 15 পর্যন্ত, এদের রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন খুব কমনলি হয়। তারা যেহেতু exposure to kids, different type of kids যারা বিভিন্ন থেকে আসছে, একজনের হলে সেখান থেকে অন্যদের মধ্যে ছড়িয়ে যায়। বিশেষ করে ইনফ্লুয়েঞ্জা বা other respiratory syncytial virus, rhino virus, এগুলো দিয়ে তার বেশি এফেক্টেড হয়। আর যে বাচ্চাগুলো বাসায় অবস্থান করে তাদের ক্ষেত্রে এই ইনফেকশন হওয়ার রেটটা অপেক্ষাকৃত কম। এই দুই গ্রুপের মধ্যে যদি আমরা অ্যাজমা নিয়ে চিন্তা করি তাহলে ভিন্ন রূপে একটু দেখা যেতে পারে। বিশেষ করে যারা বাসায় আছে, মা পেট থেকে জন্ম নেওয়ার পর থেকে 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর এভাবে আগাতে থাকে। এবং যার বাচ্চাগুলোকে প্রথমে মা একটু অবজার্ভ করেন যে বাচ্চাগুলো যখন নাক বন্ধ হয়ে যায় তখন এই অবস্থায় দুধ খাওয়াচ্ছে বাচ্চাকে, দুধ একটানা দুধ খেতে পারে না, কিছু সময় পর সে পজ নেয় অথবা দুধ খেতে যে কান্নাকাটি করে, কারণ তার তখন শ্বাস বন্ধ হয়ে আসে, নাকটা যেহেতু তার বন্ধ থাকে সাধারণত অ্যাজমা বেবিদের। এইরকম একটা প্রেজেন্টেশন থাকে। তারপরে তাদের হুইজিং, তার মা তো খুব ক্লোজ অ্যাপোজিশনে থাকে, বাচ্চা বুকের সাথে লেগে থাকে, ছোট বাচ্চা 1 বছর 2 বছর এগুলো, এবং তখন তারা সহজে হুইজিংটা শুনতে পায় নিজের কানে, স্টেথো ছাড়াই হুইজিং শুনতে পায়। এবং বাচ্চারা মাউথ ব্রিদিং যে করছে এটা মা অবজার্ভ করে। কাজে এই যে জিনিসগুলো, এগুলো প্রেজেন্টেশন অফ চাইল্ডহুড অ্যাজমা। বিশেষ করে অ্যাজমা কিন্তু এমন একটা অসুখ যেটা আমরা অ্যাডাল্ট অ্যাজমার ক্ষেত্রে বলে থাকি যে এটা একটা লাইফ টাইম যাদের আছে, একটা ফ্যামিলি হিস্ট্রি আছে এবং জেনেটিক্যালি প্রিডিসপোজ কন্ডিশন, এটা ছোট থেকে একদম বড় বয়স পর্যন্ত সবসময়ের জন্য এটা আছে। যদি কন্ট্রোলে থাকে তাহলে নো প্রবলেম, একদম হারমোনিয়াস লাইফ লিড করতে পারবে। কন্ট্রোলের বাইরে চলে গেলেই প্রবলেমটা হয়। এখন বাচ্চাদের ক্ষেত্রে যেহেতু যেগুলো অ্যাজমা আমাদের জানি আমরা একটা অ্যাজমার যে প্রিভিলেজ, পৃথিবীতে প্রায় 30 ক্রোর বা তার বেশি পিপুল আছে, যাদের মধ্যে একটা বিরাট অংশই চাইল্ড। চাইল্ড প্রেজেন্টেশনটা আমরা বেশি পেয়ে থাকি এবং বাংলাদেশে প্রায় more than 1 crore total population আছে। তো চাইল্ডে যে এই এজে বিশেষ করে বাচ্চারা যারা মার কোলে থাকছে এবং আস্তে আস্তে বড় হচ্ছে, এই অবস্থায় তাদের হুইজিংটা বেশি থাকতেছে, নোজ ব্লক থাকতেছে, নাজাল ওয়াটারিং থাকতেছে এবং কাশি তো আছে, এইরকম প্রেজেন্টেশন গুলোই বেশি থাকে। আর এর মধ্যে যখন রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে যায় তখন আর একটা সমস্যা হয়ে যায়, তখন আস্তে আস্তে ব্রঙ্কোনিউমোনিয়া বা ব্রঙ্কিওলাইটিস এগুলো থেকে যায় এবং তখন তাকে আবার হসপিটালাইজড করতে হয় এরকম। তবে অধিকাংশ ক্ষেত্রে মাদের ক্ষেত্রে আমাদের যে পরামর্শ, যে মা বাচ্চাগুলো আমাদের অ্যাজমা পেশেন্ট, তার যখন বেবি নিয়ে আমাদের কাছে আসে, একটা অ্যাজমা পেশেন্ট মা অথবা বাবা, তার যে সন্তান, যদিও এটা আমরা পিডিয়াট্রিশিয়ানদের কাছে পাঠিয়ে দিই আমাদের কাছে আসলেও, তবেও তারপরে তাদের অনুরোধে আমাদেরকে দেখতে হয়, যেহেতু তারা আমার পেশেন্ট, তার সন্তান। তাদের ক্ষেত্রে মেইন আমি যে সাজেশন দিয়ে রাখি যে আপনি আপনার বাচ্চার নাকটা খোলা রাখা ইনশিওর করবেন। রাতে যেন ওভারনাইট সে মাউথ ব্রিদিং না করে, নাক দিয়ে নিঃশ্বাস নেয়, এটা ইনশিওর করবেন। তাহলে কিন্তু আপনার অর্ধেকটা কষ্ট কমে যাবে। আপনি যখন সাঁইসের শব্দ বা হুইজিং শুনতে পাচ্ছেন, তখন বাচ্চাদের জন্য তো অবশ্যই আমরা ব্রঙ্কোডাইলেটর বা স্টেরয়েড যে থেরাপিগুলো দিই, যেটা নেবুলাইজ ফর্মে ইনিশিয়ালি আমরা শুরু করি একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত, সাধারণত 6+ যারা, তাদের পর থেকে কিন্তু আমরা ইনহেলার গুলো, এমডিআই ইনহেলার গুলো ইউজ করতে পারি, উইথ যাদেরকে আমরা চেম্বার দিয়ে ইউজ করি, অথবা যারা আরেকটু বড় হয় তখন চেম্বার ছাড়া সে সুন্দরভাবে নিতে পারে। এবং বড়দের চেয়ে ছোটদেরকে এই জিনিসগুলো শেখানো অনেক সহজ হয় এবং তারা খুব আগ্রহ সহকারে শেখে, যেহেতু ফার্স্ট টাইম। সো আমরা এই মেডিকেশনগুলো নেবুলাইজ, ইনহেলার এবং চেম্বারের মাধ্যমে ওষুধগুলো যদি আমরা প্রয়োগ করে শ্বাসনালীর সংবেদনশীলতা কমাতে পারি, প্লাস ব্রঙ্কোডাইলেটেশন করতে পারি, তখন তারা কিন্তু আরাম পেয়ে থাকে এবং কষ্ট আস্তে আস্তে নিবারিত হয়।
অনেক অনেক ধন্যবাদ স্যার। স্যার এই জায়গাটা একটু আরেকবার এই জায়গাটাকে একটু কোশ্চেনের মাধ্যমে আনি, যে বাবা মারা, আপনি বলছিলেন স্যার যে মা যখন বুকের দুধ খাওয়ায় বা মা পাশে থাকে বা বাবারা পাশে থাকেন, বুঝতে পারেন যে তাদের আসলে অ্যাজমার মানে একটা টান হাত হচ্ছে বা শ্বাস নিচ্ছে জোরে জোরে বা এই ধরনের। এখানে বাবা মারা মানে অ্যাজমাটা কার্যকরত ভাবে হচ্ছে, মানে অ্যাজমা হতে পারে এই ধরনের বিষয়গুলো বোঝার জন্য তাদের আসলে কার্যকরভাবে কি কি পদক্ষেপ নিতে পারেন বা কি কি ধরনের বিষয়গুলো খেয়াল করতে পারেন, এই কয়েকটা বিষয় যদি আমাদের সাথে স্যার একটু শেয়ার করেন।
সেটা হলো যে মা বাবা দুজন আগে খেয়াল করবে ওনাদের মধ্যে কারো এই প্রবলেমটা আছে কিনা, অথবা মার নেই তার ফ্যামিলিতে আছে কিনা, তার ভাই বোন। কারণ একটা ফ্যামিলিতে যদি 4 ভাই বোন হয়, দেখা যায় দুজনের থাকে, দুজনের ম্যানিফেস্টেশন হয় না, 50% এগুলো হয়ে থাকে সাধারণত। দেখা গেল যে মা যে বা বাবা যে, এদের মধ্যে কারণ নাই, কিন্তু মা তার ফ্যামিলিতে 4 ভাই বোনের মধ্যে দুজনেরই এই প্রবলেমটা আছে এবং বাচ্চাটা এই হওয়ার পরে দেখা গেল তারও হুইজিং হচ্ছে, তার একটু ওইরকম অ্যাজমা ভাব, তখন সে ধরে নিতে পারে যে এটা অ্যাজমা, কারণ তার ফ্যামিলি হিস্ট্রি থেকে আসে এটা। বাবার ক্ষেত্রেও বাবারও যদি ফ্যামিলি থাকে, আর মা বাবার মধ্যে যে কোনো একজনের যদি তার অ্যালার্জিক প্রবলেম এবং অ্যাজমা প্রবলেমটা থাকে, তাহলে তার চাইল্ডের ক্ষেত্রে এটা সহজে তারা গ্রহণ করতে পারে। আর দ্বিতীয়ত একই ফ্যামিলির অন্য বেবিদের যদি আরো থাকে, পরবর্তী যে ছোট বেবিগুলো হলো, সেক্ষেত্রে মা বাবারা মনে রাখতে পারে যে এটা তার অ্যাজমা। আর অ্যাজমা হওয়ার ক্ষেত্রে আপনারা তো বললামই, যেটা আমরা খুব কমনলি যে রঙ্কাই বা হুইজিং, যেটা ব্রঙ্কো কনস্ট্রিকশনের জন্য যে শব্দটা, এটা খুবই টিপিক্যাল এবং এটা আস্তে আস্তে মা অনেকে মা আগে থেকে অভ্যস্ত হয়ে যায় নিজেদেরটা শুনে বা অন্যদেরটা, এবং সেক্ষেত্রে বাচ্চাদের যদি এরকম শোনা যায় তখন সে বুঝতে পারে তার অ্যাজমা। কাজে এটা একটা প্রেডিকশন তার হতেই পারে। আর আরেকটা হচ্ছে যে এই যেটা বললাম যে খাওয়ার সময় অনেক সময় রিলাক্টেন্ট টু ফিডিং হয়ে যায়, হ্যাঁ, এবং তাদের রিপিটেড রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হতে থাকে, বারবার ডাক্তার কাছে নিয়ে গেলে অ্যান্টিবায়োটিক দিচ্ছে, আবার ভালো থাকতেছে, আবার কিছুদিন পর হচ্ছে। এই প্রেডিকশন গুলো, এই জিনিসগুলোকে খেয়াল করলে তার ধরে নিতে পারা যায় অ্যাজমা। কারণ আমরা যদি শুধু ওই শ্বাসকষ্ট নিয়ে, প্রচন্ড শ্বাসকষ্ট নিয়ে হসপিটাল ভর্তি করলাম সে পর্যন্ত অপেক্ষা করি, তাহলে এটা ভুল হবে। আমাকে তখন প্রথম থেকেই বুঝতে হবে যে এটা অ্যাজমা প্রবণ বেবি এবং তাকে আমরা অ্যাটাকটা হওয়ার সুযোগ দিব না, অ্যাটাক হতে দিব না। অ্যাটাক না হলেই তো আমার অসুবিধা নাই, তখন যে সিমটমগুলো আছে সেগুলো আমরা মেনটেন করব। এবং বাচ্চাদের ক্ষেত্রে যেটা আমি অ্যাডাল্ট অ্যাজমার ক্ষেত্রে আমরা বলে থাকি, বাচ্চাদের ক্ষেত্রে এটা বেশি জরুরি, বেশি প্রয়োজন, কারণ বাচ্চারা মোস্ট অফ the time ঘরেই থাকে। আমরা অ্যাডাল্ট পার্সন, তারা তো সারাক্ষণ ঘরের বাইরে বেশি থাকা হয়, ঘরে কম সময় থাকে, কিন্তু বেবিরা ঘরে বেশি থাকে।
হুম,
যেহেতু ঘরে বেশি থাকে, তারা যদি আমরা ট্রিগার কন্ট্রোল করতে পারি, এবং ট্রিগারের মধ্যে একমাত্র ট্রিগার তখন হলো মাইটস, হাউস ডাস্ট মাইটস।
হুম, হুম।
এই মাইটসটা যদি কন্ট্রোল করা যায় রুমে, তাহলে কিন্তু একদম হারমোনিয়াস লাইফ। দেখা গেল বাচ্চাটা অ্যাটাকই হবে না এবং তার হুইজিং হবে না, রাতে নখ বন্ধ থাকবে না। এবং যে রুমে যে অবস্থান করবে বেবিটা, সে রুমে যে মাইটসটা হয়, এটা কিভাবে কন্ট্রোল করতে হবে এটা কিন্তু বলা প্রয়োজন।
হুম, হুম।
এটা না বললে আমাদের অসমাপ্ত থাকে যাবে কথাটা। যে আমরা অনেকেই ধারণা করি যে রুমে বাচ্চা ধুলাবালি এগুলোর মধ্যে যে এটা হচ্ছে তাদের থেকে হয়ে গেছে, তা ঠিক না। আমাদের রুমের মধ্যে যদি আমরা চিন্তা করি, একটা ঘরে আমরা অবস্থান করছি, এই ঘর চারিদিকে এয়ার টাইট এসি রুম, খুব হাই ফাই রুম, কিন্তু এটাতে অনবরত আমাদেরকে যে এই মাইটস গুলো, যে ধুলাটাও তৈরি হচ্ছে, এটা কোত্থেকে আসতেছে? অনেক বলবে যে আমাদের পর্দা কাপড় চোপড় থেকে ঝরতেছে, তা না। আপনি একটা ইনার্ট সাবস্টেন্স, ডেড সাবস্টেন্স, যেগুলো জড় বস্তু, এগুলো থেকে কিছুই ঝরে না। আমরা যদি ক্রাশ না করি, এটাকে ক্র্যাশ না করি, শার্প কিছুতে না ঘষাই, কিছু ঝরবে না, সব যে যে অবস্থা পদার্থ সেভাবে থেকে যাবে। কিন্তু আমাদের স্কিন, আমরা লিভিং অবজেক্ট যারা ঘরে যারা অবস্থান করি, আমাদের স্কিন থেকে যে সেলগুলো সবসময় শেড আউট হচ্ছে, এটা প্রায় 1 মিলিয়ন পার ডে একটা অ্যাডাল্ট পার্সন থেকে ঝরে। এই সেলগুলো বিভিন্ন জায়গায় পড়ছে। বিশেষ করে আমরা রাতে যখন ঘুমাই তখন এটা বেডশিটের উপর অবধারিত পড়ে, আর এছাড়া অন্য সময় তো রুমে পড়তেছে। বিছানায় যে জিনিসগুলো প্রায় 1/3 টাইম 8 ঘন্টা জমে গেল, এটা আবার দিনের বেলা আমরা বিছানা পরিষ্কার করার সময় রুমের মধ্যে বিছানা ঝাড়ি, তখন এটা রুমের মধ্যে ছড়ায়া যায় এবং রুমে ছড়ার কারণে প্রতিদিন 365 দিনে এটা ঘটতে থাকে এবং জমতে থাকে। এটা কিন্তু আমাদের নলেজের বাইরে। আমরা রুমটা পরিষ্কার, ফ্লোর পরিষ্কার করতেছি, মুছতেছি, কাপড় চোপড় ধুচ্ছি, মনে করছি আমি ক্লিয়ার করতেছি, তা না। এই যে আমাদের অজান্তে জিনিসগুলো ঘটতেছে সেটা হচ্ছে বেডশিটটা রুমে ঝাড়ার কারণে। সো আমাদের প্রথম সাজেশন হবে যে বেবি তার মা সতর্ক, তাকে কি করতে হবে, বিছানার চাদরটা ডেলি ঘরের বাইরে ঝাড়তে হবে। একটা কাজে যদি করে তাহলে রুম আর পরিষ্কার করার প্রয়োজন হয় না।
হুম।
বিছানার চাদরটা ঘুম থেকে ওঠার পরে ফুল চাদরটা বাইরে ঝেড়ে আবার পারবে, ধোয়াও রাখবে না, রোদেও দিতে হবে না, 1 মাস পরে ধুক। বিছানার চাদরটা ঘরের বাইরে ঝাড়বে। সেকেন্ড হচ্ছে no carpet in the bedroom, বেডরুমে কার্পেট থাকবে না।
একদম।
থার্ড হচ্ছে জানলাগুলোকে দিনের বেলা 10-15 মিনিট বা আধা ঘন্টা খোলা রেখে ফ্যান ছেড়ে দিয়ে রাখবে, যেন ভিতরে বাতাসটা বাইরে যায়। এই তিনটা কাজ মা তার রুমের জন্য অনবরত প্রতিদিন করে যাবে। তাহলে বাচ্চাটার নাক যে ট্রিগার দিয়ে রাতে নাক বন্ধ হচ্ছে ফ্যান বেশি চলার সময় বা সারাদিনে, এই জিনিসটাকে একদম কমে যাবে। একটু কমে গেলে নাক যদি বন্ধ না থাকে, মাউথ ব্রিদিং যদি না করে, এই বাচ্চাটা পরবর্তীতে আস্তে আস্তে, যদিও অ্যাজমাটিক বেবি, বড় হতে হতে দেখা যাবে তার ওই টনসিলাইটিস, অ্যাডিনয়েড, ফ্যারেঞ্জাইটিস এগুলো একটাও হবে না। এগুলো হয় ডিউ টু মাউথ ব্রিদিং এ Inhalation of the allergen irritant plus bacteria virus এগুলোর জন্য। সো আমাদের নোজটা হচ্ছে এমন একটা জিনিস যার বাতাসটা যখন নাক দিয়ে পাস করে তখন এটা ফিল্ট্রেশন হয়, হিউমিডিফিকেশন হয়, ওয়ার্মিং হয়, ডিসইনফেকশন হয়, একদম ফ্রেশ বাতাস আমাদের শ্বাসনালীতে যায়, আমরা ভালো থাকি। এটাই যদি আমরা শুধু বাচ্চাদের ক্ষেত্রে ইনশিওর করতে পারি তাহলে কিন্তু তার প্রবলেম হবে না। এই জন্য বাচ্চার মাদেরকে আমরা তিনটা জিনিস বলে থাকি সাধারণত, যে সাধারণত ঘুমানোর আগে বাচ্চাদেরকে একটা নর্মাল স্যালাইন ইরিগেশন করুন নাকে, তারপরে নেজাল সাকার কিনতে পাওয়া যায়, যেটাতে নাকটাকে সাক করে দেন, এবং একটু আপনার ড্রপ যেগুলো অ্যান্টাজল ড্রপ, জাইলোমেটাজোলাইন ড্রপ গুলো পাওয়া যায়, এটা রাতে রাত বা স্প্রে রাতে ঘুমানোর আগে দিয়ে দিন। এই তিনটা কাজ নাকের ক্ষেত্রে করুন, আর রুমের ক্ষেত্রে ওই তিনটা কাজ করুন। বিছানা চাদর ঘরে বাইরে ঝাড়বে, no carpet in the bedroom, জানলাগুলো দিনের বেলা আধা ঘন্টা খোলা রাখা, ফ্যান ছেড়ে রাখা, এই বাচ্চাটার লাইফটা সিকিউর হয়।
অনেক ধন্যবাদ স্যার। ঠিক এই জায়গাতে প্রশ্নটা থেকে যাচ্ছে যে এই যে অ্যাজমার যদি বাবা মা বুঝতে পারেন যে তার সন্তানের অ্যাজমার লক্ষণ উপসর্গগুলো আছে বা তারা যদি একটু সচেতন হন, সেক্ষেত্রে আমাদের চিকিৎসাটা আসলে কখন শুরু করা উচিত? আমরা কি ইমিডিয়েটলি শুরু করব নাকি তাদেরকে প্রিভেন্টিভ মেজারের মধ্যেই রাখবো, বা শুধুমাত্র এই ধরনের এই ব্যবস্থাগুলি মা নিবেন, তাছাড়া কি তাকে ডক্টর শরণাপন্ন হয়ে তার চিকিৎসা শুরু করা উচিত কিনা?
কখনোই লাগবে না। প্রিভেন্টিভ মেজার যেটা আমি বললাম 3 3 6, দুইটা প্রিভেন্টিভ, একটা রুমের প্রিভেনশন আর একটা রাতে বাচ্চার নাকটাকে, এই দুটা যদি প্রথমটা খুব সুন্দরভাবে চালিয়ে যায়, দেখা যাবে তার বাচ্চাকে কখনোই হয়তো নিতেই হচ্ছে না।
হুম হুম। ক্লিন রাখা। হুম হুম।
এরপরেও তো থেকে যায়, যে কোনো তার অ্যাটাক হতেই পারে, যখন অ্যাটাক হতে পারে, হুইজিং অনেক হয়ে গেল, অক্সিজেন স্যাচুরেশন ফল করে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, বুঝতে পারে, তখন তো অবশ্যই তাকে হাসপাতালে নিবে।
হুম হুম হুম।
এবং হাসপাতাল নেওয়ার প্রবণতাই আমরা কমাতে চাই। আমরা try to avoid hospitalization, emergency visit. এই যে রাতের বেলা একটা বাচ্চাকে নিয়ে ইমার্জেন্সিতে যেতে হবে, সমস্ত মানুষ, সমস্ত মানে অবকাঠামোকে ইয়ে করতে হয়, জায়গায় তুলতে হয়, মানুষ জায়গার হসপিটালে ইমার্জেন্সি এভরিথিং, গাড়ির টাকা, এগুলো। সো এই জিনিসগুলো আমাদেরকে যদি আমরা করতে পারি তাহলে বাচ্চারা, প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে যদি মারা এইভাবে সতর্ক হয় তাহলে দেখা যাবে অ্যাজমা ডেভেলপমেন্টটা অনেকটা কমে আসবে। কারণ অ্যাজমা ডেভেলপমেন্টটা হয় এই সমস্ত চাইল্ডহুড নেগলিজেন্সির কারণে, না বোঝার কারণে, পিডিয়াট্রিশিয়ানদের উদাসীনতার কারণে।
কমে আসছে।
তারা শুধু এটাকে ঠান্ডা লাগা বলে এবং এটা এগুলোকে শুধু কমন রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, ঠান্ডা লাগে এগুলো ট্রিটমেন্ট করে থাকে। কিন্তু যদি প্রপারলি হিস্ট্রি নেয় এবং এগুলোকে ফলো করে তাহলে বুঝতে পারবে this asthmatic baby, এবং তার ক্ষেত্রে কি প্রিকশনটা নিতে হবে এগুলোকে শুধু সুন্দর সুন্দর করে বোঝাতে হবে 15 ইয়ার্স পর্যন্ত। তাহলে আরো কতগুলো জিনিস যেটা পরবর্তীতে আমরা অ্যাডাল্ট মেডিসিনে 15 বছরের পরে যখন আমাদের কাছে আসে, ব্রঙ্কিয়েকটেসিস নিয়ে আসে বাচ্চারা, অ্যাজমা
হুম হুম হুম।
ব্রঙ্কিয়েকটেসিস নিয়ে আসে। কারণ
স্যার এই জায়গাতে একটু একটু প্রশ্ন করছি স্যার, এই জায়গাটা একটু একটু আপনাকে আবার একটু কোশ্চেনে আসছি যে এই যে ব্রঙ্কিয়েকটেসিস টার্মটাও কিন্তু বাবা মারা শুনে থাকেন, এখানে স্যার যদি একটু আপনি আমাদেরকে একটু কম্পেয়ার করে বলেন যে এই ব্রঙ্কিয়েকটেসিস আর অ্যাজমার মধ্যে আসলে সম্পর্কটা কোথায়?
সম্পর্কটা হল ওখানেই যে ব্রঙ্কিয়েকটেসিসটা হয় সাধারণত চাইল্ডহুড ইনফেকশনে। যদি আমরা বলে থাকি যে টিউবারকুলোসিস, হুপিং কফ এইগুলো যাদের চাইল্ডহুড হয়ে থাকে তাদের ক্ষেত্রে ব্রঙ্কিয়েকটেসিস ডেভেলপ করে। কিন্তু সেগুলোতে আমরা এখন অনেকটাই কমে গেছে কন্ট্রোল। মেইনলি এখন ব্রঙ্কিয়েকটেসিস আমরা পাই যাদের রিপিটেড রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে। ছোটবেলা থেকে যাদের রিপিটেড রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে, অ্যান্টিবায়োটিক খেলো, ভালো হয়ে গেল, কিছুদিন পর আবার হলো, আবার হলো। সেটা এখন ব্যাকটেরিয়াল বা ভাইরাল যেটাই হোক, রিপিটেড রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন যদি একটু প্রলং হয়, এটা আরো বেশি যেটা ভূমিকা পালন করে ব্রঙ্কিয়েকটেসিসের ক্ষেত্রে। ব্রঙ্কিয়েকটেসিসটা হচ্ছে মানে permanent dilatation of the bronchi and bronchiole. এই যে এই ব্রঙ্কাই ব্রঙ্কিওলগুলোর পার্মানেন্ট ডাইলেটেশন হয় যখন রিপিটেড রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয় এবং সেখানে এক্সিউডেট জমে ওগুলো জায়গাটাকে সিল করে ফেলে বা এগুলো অনেকদিন ডাইলেট করে রাখে, এইভাবে এগুলো ডেভেলপ করে। সো পার্মানেন্ট যদি আমরা করতে না চাই তাহলে রিপিটেড রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনটাকে প্রিভেন্ট করতে হবে এবং সেটার জন্য আমরা আগে যে আলোচনাটা করলাম তার নোজ ব্লকটা প্রিভেন্ট করতে হবে, মাউথ ব্রিদিংটা প্রিভেন্ট করতে হবে, নাক দিয়ে রাতে নিঃশ্বাস নেওয়াটা ইনশিওর করতে হবে। যদি নাক দিয়ে কেউ নিঃশ্বাস রাতে না ইনশিওর করে তাহলে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হবে না, এটাই স্বাভাবিক।
করতে হবে।
তারপরে যদি কারো ইমিউনো কম্প্রোমাইজড হয়, সিস্টিক ফাইব্রোসিস বা আদার কন্ডিশনগুলো, সেক্ষেত্রে হতে পারে ব্রঙ্কিয়েকটেসিস ডেভেলপ করতে। বাট একদম যদি নাকটা শুধুমাত্র রাতের বেলা প্রতি রাতে নাকটা খোলা রাখা ইনশিওর করা হয়, আনলাইকলি টু ডেভেলপ ব্রঙ্কিয়েকটেসিস। এবং ব্রঙ্কিয়েকটেসিসটা হয়ে গেলে তার লাইফ
তা এখানে একটা প্রশ্ন ঝামেলা এখানে স্যার, যেটা প্রশ্ন একটা থেকে যাচ্ছে যে অনেক সময় অনেক ছোট ছোট শিশুরা খেলতে চায়, হ্যাঁ, ক্রিকেট খেলতে চায় বা তারা ধরো বিভিন্ন আউটডোর গেমস গুলোতে পার্টিসিপেশন করতে চায়, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি হিসেবে তারা কিছু ফিজিক্যাল কাজকর্ম বা গেমিং গুলো করতে চায়।
আমি শেষ
সেক্ষেত্রে স্যার যাদের হাঁপানি আছে বা অ্যাজমা আছে তারা কি এগুলো করতে পারবে কিনা, আর যদি করতে পারে সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থাগুলো নিয়ে বা ডক্টর কাছ থেকে প্রায়র গাইডলাইন নিয়ে বা অ্যাডভাইস নিয়ে কি করতে পারবে কিনা স্যার?
শিওর। যেটা হলো যে স্কুলে ইনফর্ম করা। প্রথম কথা হলো বেবি যাদের অ্যাজমা আছে তাদের ইম্পর্টেন্ট একটা জিনিস হলো স্কুলের অ্যাডমিনিস্ট্রেশনকে ইনফর্ম করে রাখা যে আমার বেবিটা অ্যাজমাটিক, এবং সেটা যদি মাদের জানা না থাকে, হঠাৎ একদিন স্কুলে তার অ্যাটাক হলো, তখন সে বিপদে পড়ে যাবে। কিন্তু সে আগে থেকে তার এই যে আমি কনসাসনেস এর কথা বললাম, এভাবে যদি সে বুঝতে পারে যে আমার বেবিটা অ্যাজমা আছে স্কুল যাওয়ার আগেই, তাহলে সে স্কুলে ভর্তির সময় বলে রাখতে হবে আমার বেবিটা অ্যাজমা আছে, এবং সেক্ষেত্রে স্কুলেও প্রিপারেশন থাকে কিভাবে সেটাকে কমব্যাট করা। আর যেটা খেলাধুলার কথা বলছেন, অবশ্যই বাচ্চাদেরকে তো আমরা আর অ্যাজমা বেবিদেরকে খেলাতে আরো এনকারেজ করা হয়, তাদেরকে আরো প্রমোট করা হয়, এবং তারা কি করবে যখন তারা বুঝতে পারবে যে অন্য বেবিদের চেয়ে সে একটু কম দৌড়াতে পারছে, কম খেলতে পারছে, খেলতে গেলে সে একটু টায়ার্ড হয়ে বা হাঁপায় যাচ্ছে, তখন একটা ব্রঙ্কোডাইলেটর যেটা আমরা যদি খেলতে যাই, যাদের আমরা যদি হ্যাবিচুয়েট করি, মোটামুটি 7-8 বছর বেবিরা কিন্তু ইনহেলার MDI যেটা সালবিউটামল জাতীয় যেগুলো, এটা নেওয়া শিখে যায় এবং হ্যান্ড টু মাউথ কোঅর্ডিনেশন তাদের চলে আসে এই 7 বছর 8 বছরে। এই অবস্থায় সে হাতের সাথেই রাখলো এবং টু পাফ ইনহেলারটা নিয়ে সে খেলা শুরু করে দিল, আর কোনো অসুবিধা হবে না। আবার যদি এর মধ্যে কখনো হয় সে আবার টু পাফ নেবে, কিন্তু তার জন্য খেলা সে বন্ধ রাখবে না। খেলা বন্ধ খেললে যে তার অ্যাজমা খারাপ হয়ে যাবে এমন কিছু না, খেললে তার ব্রঙ্কো কনস্ট্রিকশন হতে পারে, সেটাকে সে কমব্যাট করে আবারও খেলবে। এটাতে অ্যাজমা থেকে পেশেন্টদের খেলা থেকে বিরত থাকার কোনো প্রয়োজন নেই।
ঠিক এই জায়গাটিতে স্যার ছোট্ট একটা বিরতি নেব স্যার। বিরতির পর এসে আমরা শিশুদের হাঁপানির ক্ষেত্রে কোনো ধরনের কোনো চ্যালেঞ্জেস মা বাবারা ফেস করেন কিনা বা ডক্টররা ফেস করেন কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ। এবং সেই সাথে হচ্ছে যে ইনহেলারটা শিশুদের অ্যাজমার জন্য আসলে কতটুকু আমরা দিয়ে থাকি, অনেক সময় বাবা মারা দিতে চান না বা এই প্রপার ইউজটা করাতে পারেন না, সেই সব ব্যাপারটা একটু জানবো। যেহেতু আমাদের এবারের ওয়ার্ল্ড অ্যাজমা ডে থিমটাই হচ্ছে আমরা ইনহেলারের ইউজটাকে কতটুকু প্রপারলি করতে পারছি, সেটা শিশুদের জন্য আমরা একটু আলোচনা করবো। তার আগে ছোট্ট একটা বিরতি দিচ্ছি। সুপ্রিয় দর্শক, Aristo Pharma presents Asthma Talk with Doctor S M Abdullah Al Mamun, powered by Montril Aeroflow Docopa অনুষ্ঠানটির এই পর্যায়ে সময় হয়ে এসেছে ছোট্ট একটি বিরতিতে যাবার। বিরতির পর ফিরে আসছি, থাকবেন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক, বিরতি শেষে আবারও ফিরে এলাম Aristo Pharma presents Asthma Talk with Doctor S M Abdullah Al Mamun, powered by Montril Aeroflow Docopa অনুষ্ঠানটিতে। দর্শক, যাওয়ার আগে আমরা কথা বলছিলাম শিশুদের অ্যাজমার নানা ধরনের বিষয়গুলো নিয়ে। তার মধ্যে গুরুত্বপূর্ণ দুটি বিষয় আছে। প্রিভেন্টিভ মেজারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বাচ্চাদের অ্যাজমার জন্য। সেক্ষেত্রে মা এবং বাবা দুজনকেই খুবই খেয়াল করতে হবে। এবং স্যার একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন যে যাদের অ্যাজমা আছে শিশুদের, তাদের কিন্তু আমরা খেলার জন্য আর উদ্বুদ্ধ করি। আমরা কিন্তু তাকে বাসায় বসিয়ে রেখে বা তার বাসায় থাকলে তার অ্যাজমা ভালো হয়ে যাবে বা অ্যাজমার অ্যাটাক হলে তার একটা প্রবলেম হতে পারে, এই ধরনের বিষয়গুলো যদি চিন্তা করে কোনো একটা শিশু খেলতে চায় বা খেলার ব্যাপারে আগ্রহী ছিল, তার এই বিষয়টিকে বা এই প্রতিভাটিকে আমরা নষ্ট না করে বরঞ্চ তাকে আরো হেল্প করতে পারি ডক্টর শরণাপন্ন হয়ে যথাযথ চিকিৎসা দিয়ে তার মেজারমেন্ট নিয়ে। স্যারের কাছে আমার এই জায়গাটা প্রশ্ন ছিল যে স্যার, ইনহেলার ইউজটা শিশুদের অ্যাজমার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এবং আমরা কি এক্ষেত্রে কি কোনো ধরনের কোনো চ্যালেঞ্জেস ফেস করি কিনা?
খুবই চ্যালেঞ্জেস ফেস করতে হয়। বিশেষ করে মনে হয় এটা যারা পেডিয়াট্রিক্স প্র্যাকটিস করে তাদের, যে মা বাবাদের মধ্যে একটা অনেক সময় টেন্ডেন্সি থাকে, এখনই আমার বাচ্চাকে কেন ইনহেলার দিব, ইনহেলার দিব বা ইনহেলার তো অনেক বয়স্ক বা মানুষ যারা, তারা ইনহেলার ব্যবহার করবে, আর ইনহেলার দিলে একবার এটা অভ্যস্ত হয়ে যাবে বা অ্যাডিক্টেড হয়ে যাবে, ইনহেলার দিলে বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। এই জিনিসগুলো খুব কমন বাবা মাদের মধ্যে এটা একটা বিচরণ করে এবং এটা অন্তরায় হয়ে দাঁড়ায়। এই ব্যাপারে একটু সায়েন্টিফিক নলেজটাকে আপনারা সামনে রাখুন, তাহলে আপনার জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে যে আমরা ইনহেলারের মাধ্যমে কি দিই। ইনহেলার তো আলাদা কোনো ওষুধ নয়, যে সিরাপটা বাচ্চাকে আপনার খাওয়াইতে অভ্যস্ত, যেমন সালবিউটামল, পিউরিসাল বা যে ধরনের সিরাপগুলো বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন, ওই সিরাপের যে প্রিপারেশন ওটাই কিন্তু ট্যাবলেট ফর্মে পাওয়া যায়, ওটা নেবুলাইজ ফর্মে পাওয়া যায়, ওটা ওই সেম জিনিসটাই ইনহেলারের মধ্যে ঢুকায় দেওয়া হয়।
আবার স্টেরয়েড যেটা দিতে হচ্ছে আমরা প্রিকর্ডিল বা আমরা কর্টান বা এরকম কর্টিসন জাতীয় যে সিরাপগুলো খাওয়াতে হয় একটা নির্দিষ্ট শর্ট কোর্স 4-5 দিনের জন্য, এই জিনিসগুলো কিন্তু আমরা ওই একই জিনিস ইনহেলার ফর্মে আমরা দিয়ে থাকি। সুবিধাটা কোথায়? সুবিধাটা হচ্ছে যে আমরা যে কোনো জিনিস ওষুধ মাত্র কেমিক্যাল কম্পোনেন্ট, আমাদের বিশেষ করে যেগুলো আমরা মানে এলোপ্যাথিক ওষুধগুলো যেটা ব্যবহার করা, এগুলো সবগুলো কিন্তু কেমিক্যাল কম্পোনেন্ট, কেমিক্যাল ইনগ্রেডিয়েন্ট। তো কেমিক্যাল ইনগ্রেডিয়েন্ট স্বাভাবিকভাবে যখন আমাদের বডিতে ইন্ট্রোডিউস করে বায়োঅ্যাভেলেবিলিটি হয়, আমাদের বায়োলজিক্যাল সিস্টেমের মধ্যে চলে যায়, তখন এটা সারা শরীরে ছড়ায় যায়। এবং আমাদের প্রত্যেকটা সেল, আমাদের বডিতে একটা পূর্ণবয়স্ক মানুষের শরীরে 37 ট্রিলিয়ন সেল থাকে, সবগুলো ছড়ে যায়, বাচ্চাদের তার কম থাকে, এই সেলের মধ্যে ছড়ে গেল। ফলে এগুলো প্রত্যেকটা কেমিক্যালগুলো একটা ইফেক্ট এবং সাইড ইফেক্ট থাকে, সেটা সবগুলোকে এটা আমাদের সেলগুলোতে এটা পৌঁছে যায় এবং এক্সক্রিশনের আগ পর্যন্ত এটা হয়। তাহলে আমরা ইনহেলারটা কেন বানানো হলো? ইনহেলারটা বানানোর উপায় হলো অন্য কোনো অসুখের কিন্তু ইনহেলার দেওয়া যায় না। আমি লিভারের জন্য একটা ওষুধ দিব, ইনহেলার দিতে পারি না। আমরা কিডনির জন্য একটা ওষুধ, এটা ইনহেলার দিতে পারি না। আমরা ব্রেনের জন্য একটা ওষুধ, সেটা ইনহেলার দিতে পারি না। ইনহেলারটা এইভাবেই তৈরি করা হচ্ছে যে এই আমার রোগটা হচ্ছে ফুসফুসের, এবং ফুসফুস পর্যন্ত আমরা একটা বাতাসকে ঢুকাই, বাতাসটা বের হয়ে আসি, এই বাতাসের মধ্যে আমি প্রচন্ড বেগে ওষুধটাকে ভেতরে ঢুকাই দেবো। কাজে আর অন্য কোনো অসুখে এই সুযোগটা আমাদের আল্লাহ দেয় নাই। যেহেতু এই বুদ্ধিটা খাটাতে পারছে আমরা সুযোগ, এই জন্য তৈরি করা হয়েছে যে এই ওষুধটা লোকালি আমাদের ব্রঙ্কাই ব্রঙ্কিওলে যাবে, লাংস অ্যালভিওলাই পর্যন্ত যেতে হয় না, ব্রঙ্কাই ব্রঙ্কিওল পর্যন্ত যায়। এরপর ছাড়া আর অন্য কোনো সিস্টেমেও তো যাচ্ছে না, অন্য কোনো সেলেও যাচ্ছে না, ফুল লাংসেও যাচ্ছে না, এটা ব্রঙ্কাই ব্রঙ্কিওলে যাচ্ছে। এত লোকালি একটা জায়গায় জিনিস যাচ্ছে, সেখানে আপনার শরীরের আর কেউ বুঝতে পারছে না, কোনো ডিস্টার্ব হচ্ছে না, বাচ্চাদের গ্রোথের উপর কোনো প্রভাব নেই, বাচ্চাদের স্টেরয়েডের জেনারেলাইজ কোনো প্রভাব নাই, শুধুমাত্র লোকালি কাজ করতেছে। কাজে এর চেয়ে আর ভালো কি হতে পারে? এখন আপনার নিজেরাই নিজের প্রশ্নকে নিজেকে প্রশ্ন করুন যে এটা কোনটা আপনার জন্য ভালো। যেমন ধরুন আপনি একটা এলাকায় বসবাস করেন, সে এলাকায় একটা 100 বাড়ি ঘর আছে, এখানে কোন একটা জায়গায় একটা কালপ্রিট লুকে থাকে, দেখা গেল যে পুলিশ এসে 100টা ঘর প্রত্যেকটা তছনছ করে একজনকে ধরে নিয়ে চলে গেল, সবাই বিরক্ত, কষ্ট পেল। আর একটা হলো যে একটা বাসায় একটা কালপ্রিট আছে, ওই দিক থেকে সিআইডি ধরে চলে গেল, পরদিন আপনি নিউজে বা পেপারে দেখলেন, কেউ জানেও না যে আমার বাসা নিচে ধরে নিয়ে গেছে। এটা হলো ইনহেলার, আর আগেরটা হলো ট্যাবলেট, ক্যাপসুল বা সিরাপ ধরতে পারেন, হ্যাঁ, যেটা আপনাকে সমস্তকে বিরক্ত করবে। আর এটা হলো আপনাকে লোকাল, আপনি বুঝতেই পারবেন না। এটা হলো ইনহেলারটা এরকম।
বুঝতে পারবেন।
তো এই ইনহেলার ইউজটা নিয়ে যেন না থাকে, বাবা মারা বাচ্চাদের ক্ষেত্রে যখন 6 বছর বয়স হবে তখন থেকে অ্যাজমা বেবিরা যেন ইনহেলার সুন্দরভাবে নেয় এবং বেশি গুরুত্ব দেবেন যে ইনহেলারটা সঠিকভাবে নেওয়া হচ্ছে কিনা। যে শেখাতে পারে, যে চিকিৎসক, তাকে ধরবেন আমাকে ইনহেলারটা প্রপারলি শিখিয়ে দেন। আপনার ওই গাইডলাইন শুধু পড়ে বা অন্য কোনো দেখে না, এটা সরাসরি দেখতে হবে, শিখতে হবে। এবং ওষুধটা আপনি খেয়াল করবেন যেন জিহ্বা বা মুখে না পড়ে। এটা এমনভাবে ডিপ ব্রিদিং এর মাধ্যমে, হ্যান্ড মাউথ কোঅর্ডিনেশনের মাধ্যমে বাচ্চাটা শিখে যাবে যেন শ্বাসনালীতে যায়, শ্বাসনালী। এটা যদি বাচ্চাকে আপনি শিখে ফেলতে পারেন, your life আপনিও নিশ্চিন্ত থাকতে পারবেন।
অনেক ধন্যবাদ স্যার। স্যার, ঠিক এই জায়গাটাতে আজকের প্রোগ্রামটা আমরা শেষ করবো, যেহেতু আমরা একদম শেষ পর্যায়ে আছি। বাট আজকের বিষয়টি আমাদের ছিল যে অ্যাজমা শিশুদের ক্ষেত্রে কতটুকু সহজ সমাধান ভাবে আমরা আগাতে পারি অ্যাজমা যাদের আছে তাদেরকে নিয়ে। যদি স্যার আপনি এই বিষয়টি একটু শেষ পরামর্শ দেন মা বাবার উদ্দেশ্যে, যে এই যে শিশুদের অ্যাজমার বিষয়টিতে যদি শেষ কোনো পরামর্শ থাকে।
কাজেই আপনার বাবা মা যারা আছেন তারা একদম দুশ্চিন্তা করবেন না এবং এটা নিয়ে কোনো নিজেকে সরো ফিল করবেন না যে আমার বাচ্চাটা অ্যাজমা হয়ে গেল, এটা আমার লাইফ হেল হয়ে গেল, তা না। এটা একদম ইজিলি প্রিভেন্টেবল এবং সবচেয়ে সহজ অসুখ এটা। কাজে এই যে জিনিসটা যদি শুধু আপনার জানা দরকার, আপনার আগ্রহ সহকারে জানা দরকার অ্যাজমাটা কি, এটার উৎপত্তি কিভাবে হয় এবং এটার আউটকাম কি এবং কিভাবে এটা প্রিভেন্ট করা যায় এবং properly who will treat your baby তাকে একটু খুঁজে বের করুন, করে আপনি আপনার তার সাথে যোগাযোগ রাখুন। আপনাকে রিপিটেডলি চেম্বারে তার ডক্টর ভিজিটও করতে হবে না, হসপিটালে ভর্তি হতে হবে না, আপনি নিজেই আপনার বেবির চিকিৎসা করে চালিয়ে যেতে পারবেন অ্যাডাল্ট হওয়া পর্যন্ত। কাজেই শুধু সতর্কতাই প্রয়োজন, আর কিছু।
তাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, আমাদের সাথে আজকে ফেসবুকে হেলথ টক পেজে জয়েন করে আপনার মূল্যবান বক্তব্য আমাদের সাথে শেয়ার করার জন্য। সুপ্রিয় দর্শক, Aristo Pharma presents Asthma Talk with Doctor S M Abdullah Al Mamun, powered by Montreal Aeroflow Docopa. অনুষ্ঠানটি আমরা বিশেষভাবে আয়োজন করেছি ওয়ার্ল্ড অ্যাজমা ডে উপলক্ষে, 6 মে ওয়ার্ল্ড অ্যাজমা ডে, এবং শিশুরা তার থেকে বাদ নয়। আমরা চাই যে ভালোভাবে ইনহেলার ইউজের মাধ্যমে যেসব শিশুদের অ্যাজমা হয়েছে তার প্রপার ইনহেলার ইউজ করাটা শিখুক এবং সেই সাথে এটার মাধ্যমে তাদের প্রপার আউটকামটা ভালোভাবে নিয়ে আসুক, যে সমস্ত কিছু অন্যান্য স্বাভাবিক শিশুদের মতোই করতে পারে, তাদের স্বাভাবিক লাইফটা তারা লিড করতে পারে। আজকের অনুষ্ঠানটি আমরা এখানে শেষ করছি। আবারও দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।